গুড ইভিনিং, সকলকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। আমি কদিন ভিডিও নিয়ে আসতে পারিনি আমার চ্যানেলে, তো কারণ আমি একটা গল্প লিখছি আর সেই গল্পটাতে খুব বিজি, ডুবে গেছি, বিজি বলবো না, ডুবে গেছি, কারণ অনেক ভাবনা চিন্তা করে লিখতে হয় তো। তো সেই জন্যই, তাছাড়া একটা নেমন্তন্ন ছিল, এই ধরনের বিভিন্ন কারণে আমি আসতে পারিনি। সেই জন্য আজকে এলাম। গল্প যদিও এখন আর শেষ হয়নি, কিন্তু আমি দেখলাম ভিডিওটা যে এই যে করা হচ্ছে না, এটা কিছুটা নিয়ম ভঙ্গের মতন হয়ে যাচ্ছে। তো যাতে সেই নিয়মভঙ্গটা না হয়, যাতে একটা ইয়ে থাকে, কী বলে ওটাকে, যখন কথা বলতে যাই সবই ভুলে যাই। তো যাই হোক, একটা যাতে সামঞ্জস্য থাকে, ব্যালেন্স থাকে ভিডিওগুলোর মধ্যে, যে পরপর দিয়ে যাওয়া সেটা যেন হয়, সেটা চেষ্টা করছি। শুরু করেছিলাম যে ভিডিওগুলো শুরু করেছিলাম এই ভেবে যে যখনই কোনো কারোর সঙ্গে কথা হতো, সেই কথা অনুযায়ী কারোর সঙ্গে কথা বলতে গেলে বা হয়তো সে ঠিকমতো বুঝছে না, সেটা বোঝাতে গেলে শুনতো না কেউ। তো ওইটা প্লাস চারপাশে যদি দেখতাম যে শুনছে না তো কী হয়েছে, যা ঘটছে ঠিকই আছে, সব ভালো দেখতাম, তাহলে হয়তো কাউকে কিছু বলার জন্য একটা তাগিদ অনুভব করতাম না। তো যেহেতু দেখলাম যে বলি না, দেখি যদি কেউ শোনে, যদি একজনও বেরোয় এর মধ্যে থেকে যে হ্যাঁ একজনও যদি আমার সঙ্গে রিলেট করতে পারে, আমার মানসিকতার সঙ্গে রিলেট করতে পারে, সে ছোট হতে পারে, সে বড় হতে পারে, সে যেই হতে পারে, যদি একজনও রিলেট করতে পারে, তাহলে আমিও তো কাউকে পাবো একটা, যে হ্যাঁ দেখো কি সুন্দর, মানে একটা কি বলবো এখানে ওই পাওয়াটা হচ্ছে যে হয় না যে একটা মিলে যাওয়া, সেইটা তো ভালো লাগবে। এটা হচ্ছে কিছুই না, একটা ভালো লাগা। তো সেই জন্য আমি আবার এলাম এরই মাঝে যে না একটা ভিডিও চট করে করে নিই, সেই জন্য এলাম। তো আমার লাস্ট ভিডিওটা ছিল বোধহয় বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের সাইকোলজিক্যাল কোনো ইয়ে নিয়ে ছিল, যে বাচ্চাদের কিভাবে দেখা উচিত, কীভাবে বলা উচিত, কীভাবে বাচ্চারা যাতে ঠিক থাকে, বাচ্চারা যাতে সঠিক সুস্থ সুন্দর হয়ে যদি বাচ্চা একটা বাচ্চা গড়ে উঠতে পারে, সেই বাচ্চাটাই তো বড় হয়ে ভবিষ্যতের একটা হাল ধরবে। তো সেই জন্য এই বাচ্চাদের নিয়ে একটা করেছিলাম। তো সত্যি কথা বলতে চারিদিকে যা দেখি তাতে ভালো মানে নিজের ভালো থাকাটাই কোথাও বাধা পড়ে যায়। এই যে একটা নিমন্ত্রণে গেছিলাম, সেই নিমন্ত্রণে বাচ্চারা এসছে, অনেক বাচ্চা, ধরো ওই দুই তিন বছর, দুই না তিন চার বছর, ছ বছর, সাত বছর এরকম বয়স, ন বছর। তো একটা বেশ কয়েকটা বাচ্চাকে দেখছিলাম যে মানে বাচ্চাটাকে দেখে বোঝা যাচ্ছে যে তার বাবা মা, বাবা তো ছেড়েই দাও, বাবা তো ভয়ে কাঁপছে আর কি ওখানে, এরকম দেখলাম বাবাকে। বাবা না হাসতে পারছে, না দাঁড়াতে পারছে, না ছেলেকে বকতে পারছে, মানে একটা সেই মুখে চোখে যেন একটা ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম ভাব। কারণ বাবা তো বুঝতে পারছেন যে বাচ্চাটা যা করছে তাতে এখানে যারা রয়েছে তাদের অসুবিধা হচ্ছে। কিছু একটা স্টেজে একটা ম্যাজিক শো হচ্ছিল, সেটা শোনা যাচ্ছে না, সেটা বোঝা যাচ্ছে না, এত আওয়াজ করছে বাচ্চাটা, একটা চেয়ার নিয়ে প্রান্ত থেকে প্রান্ত করছে, তাকে আরেকটা বাচ্চা সাথ দিচ্ছে, তার সঙ্গে তো হাসি চিৎকার, তাও হাসে না বাচ্চারা আজকাল, চিৎকার করে, মানে কি বলবো ওটা স্ক্রিমিং করা বলে ওটাকে, একদম মানে তীক্ষ্ণ চিৎকার। তো যাই হোক, এটা হচ্ছিল। তো আমি তখন দেখলাম যে এই জন্যই বলি, ঠিক এইটা দেখার পরে আমার মনে হলো আমি ঠিক কাজই করছি। হয়তো ওরা শুনছে না, কিন্তু যাই হোক আছে তো, ওরা তো একমাত্র ওরাই নয়, অনেকেই আছে এরকম যারা ইয়ে করে না, যারা আর কি এরকম বাবা মা, বাবা মাকে, মাকেও দেখে বোঝা গেল যে মা ঘরে কিছু বলে না, এবার এখানে এত অতিরিক্ত হয়ে গেছে, মা মা কিছু বললেও বাচ্চাটা শুনছে না, পাত্তাই দিচ্ছে না বাচ্চাটা। তো সেটাই হচ্ছে আমার বলার উদ্দেশ্য, একটু যদি দেখেন আপনারা বাচ্চাদের, বাচ্চা একটা ভালো হয়ে গেলে, সুস্থ সুন্দর বাচ্চা যদি ভালো হয়, তাহলে তার ভবিষ্যৎটা শুধু নয়, এই পৃথিবীটাই সুন্দর হয়ে উঠবে। সেটাই আমার বলার উদ্দেশ্য। আমরা নিজেদের অভিজ্ঞতার কথা আমি সবসময় বলি, আমার নিজের অভিজ্ঞতা, আমরাও ছোটোবেলায় ছোট ছিলাম, আমরা বাইরে খেলেছি। আমাদের বাড়িতে তখন তখন আমরা যখন ছোট ছিলাম তখন শুধু আমার নয়, আমাদের, আমার মনে হয় আমাদের মতো যারাই আজকে যে যারাই এই বয়সে পৌঁছেছে তাদের ছোটোবেলা, সবার ছোটোবেলার কথাই বলছি, যে এরা কি বলে, আমরা বাবা মার অবাধ্যও ছিলাম না, আর যেহেতু বাবা মা প্যাম্পারিংও করতো না, ওইভাবে প্যাম্পারিং করা যে আচ্ছা যা, এখনকার বাচ্চাদের হচ্ছে ভীষণ, যে কোনো বাচ্চা এখনকার বলুন বা তখনও যদি কোনো বাচ্চা ছিল বাবা মা প্যাম্পারিং করতো, তাহলে সেই বাচ্চাও ওরকমই হবে, খারাপই হয়, মানসিকতাটা খারাপ হয়ে যায়, বোধ জেগে ওঠে না, সেন্স যেটা আমাদের মেন জিনিস মানুষের সেন্স, সেন্সগুলো কাজ করানো, সেই সেন্সগুলোকে তো কাজ করতে দিতে হবে। সেটা যদি পশুবৎ জায়গায় রেখে দাও তো সেটা তো আর ঠিক সঠিক কাজ মানুষের মতো কাজ করছে না। তো সেই জন্যই আমাদের যখন আমরা ছোটোবেলায় ছিলাম, আমাদের তো সত্যি কথা মায়ের চোখেই সব কিছু হয়ে যেত, চোখেই সব কিছু হয়ে যেত। কেউ এলে যে যদি কোনো দিন সামনে থেকে গেছি যে কেউ এসছে বাড়িতে আর আমরা সামনে দাঁড়িয়ে রয়েছি, মারা কথা বলছে, আমার মা শুধু ইশারা করতো চোখের, আমরা বুঝে যেতাম এখানে থাকা আমাদের উচিত নয়, আমরা চলে যেতাম। এবং তার জন্য আমরা কোনো দিন যে মানে একটা কি বলবো যে মা বলছে কেন বলছে দেখে নেবো মাকে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা কিছুই আমাদের আসতো না। মা বলেছে চলে যেতে হবে, বা বাবা বলেছে চলে যেতে হবে, চলে যেতে হবে, এরকম। এছাড়াও আমাদের বলা হতো যে মানে বড়দের সামনে দাঁড়াতে নেই, বড়দের আলোচনায় থাকতে নেই। আজও এমন হয়েছে, আজও এমন হয়, হয়েছে না, আজও এমন হয় যে ধরুন বড়রা বলে শুধু না, অন্য যে কেউ আলোচনা করছে হয়তো সামনে, মানে কানে গেলেও সেটা যেন অস্বস্তি লাগে অন্য কারুর কথা। আমার তো এটা ভীষণ হয়, অন্য কারুর কথা যদি মানে অন্য কেউ আমার সামনে তাদের মতো করে আলোচনা করছে, আমি মানে তখন অন্য কিছু ভাবতে থাকি জোর করে, যাতে ওই কথাটা আমার কানে না যায়। এমন হয়ে গেছে, এটা ঢুকে গেছে, ইনজেক্ট হয়ে গেছে মাথায় যে অন্যদের কথায় কান দিতে নেই। তো এটা আমার মনে হয় একটা ভালো শিক্ষা। আমি জানি না এই শিক্ষা কজন পেয়েছে, কারণ চারিদিকেই তো দেখি অন্যদের ব্যাপার স্যাপার নিয়ে, ফালতু ব্যাপার নিয়ে, ভালো ব্যাপার নিয়ে যদি হয় তাহলে তো ভালোই কথাই, কিন্তু কার বাড়িতে কে কবার গেল বা কার ছেলে পাশ করলো, কার ছেলে কম নাম্বার, কার ছেলে বেশি নাম্বার, কে ব্যাঙ্গালোরে কত টাকা দিয়ে ভর্তি করলো, কার মেয়ে জামাই কত টাকা রোজগার করে, এই ধরনের গল্প এখনও আসে, এখনও অনেকেই দেখি এই ধরনের গল্প করে। আমার ভালো লাগে না, কিন্তু তাকে তো মুখের ওপর বলতে পারি না এই ধরনের গল্প করবেন না আমার সঙ্গে। সেখানে সে ভাববে দেখো বেশি দেখাচ্ছে হেন, কিন্তু সত্যিই ভালো লাগে না এসব শুনতে। তার কারুর মেয়ে বা জামাই বা কারুর তার আরও কারুর আত্মীয়, সে কত টাকা রোজগার করে, সে কত টাকা খরচা করে, সে কত টাকার কী করে, সেটা জেনে আমি কি করব? আর আমার শুনতেও তো ভালো লাগে না এইসব, এইসব ব্যাপারগুলোই শুনতে ভালো লাগে না। তো এগুলো বোঝানো খুব মুশকিল হয়ে যায়, তখন ঢোক গিলে গিলে শুনতে হয়, কথা পাল্টাতে হয়, এইসব করতে হয়। তো এবার যে বাবা মারা এই ধরনের কথা বলে তাদের ছেলেমেয়েরা কেমন হবে, কি হবে? এই ছেলেটা বড় হয়ে তো আজকে মা ওকে ওখানে এত লোকের মাঝখানে কন্ট্রোল করতে পারছে না। এখনই হার্ডলি ছেলেটা চার বছর বয়স হবে, হার্ডলি চার বছর বয়স হবে, মার কন্ট্রোলের বাইরে চলে গেছে। তাহলে এই ছেলেটা চোদ্দো বছর হলে, চব্বিশ, তখন তো মাকে মানে একদমই এদের জন্যই এরাই বৃদ্ধাশ্রম তৈরি করবে মাদের জন্য। আর সেটা ঠিকও, সেটা কোথাও ভুলও নয়, আমার তো অন্তত তাই মনে হয়। তো এইগুলোই বলা যে যদি মানে একটা এগুলো বলা, যেহেতু জানি সেহেতু বলছি যে এগুলো যদি কেউ শোনে, যদি কারো বাচ্চা থাকে তার উপর ধ্যান দেওয়া, তার সঙ্গে তার মতো করে বন্ধু হওয়া, মানে সে যা করছে সেটা মেনে নেওয়া নয়, যেটা করা উচিত, যে বয়সে যেটা করা উচিত। হ্যাঁ, বয়সে তার মানে তুমি বলবে যে ও যে খেলছে ওখানে সেটা তো করা উচিত, বাচ্চা তো খেলবেই, বাচ্চাদের চিৎকার করো, কিন্তু চিৎকারের একটা লিমিট আছে। তুমি এমন তুমি এমন কিছুই করবে না যাতে অন্যের অসুবিধা হয়। ওখানে অত লোক, তার মাঝে চেয়ারটা, সেই একটা বিশ্রী শব্দ, তীব্র শব্দ করে যে চেয়ারটা নিয়ে ও এগিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, যাই করছে, ওটা তো অনেক লোককে অসুবিধা ফেলছে। যিনি এই ইভেন ম্যাজিক শেখাচ্ছেন, ম্যাজিক সরি দেখাচ্ছেন, এবার তার তো পয়সা পাবে, তিনি জানেন যে আমি যাবো শেখাবো ওর বইয়ে, কিন্তু অসুবিধা তো হচ্ছে, একটা কথা বলতে মানুষের অসুবিধা তো হচ্ছে। এই অসুবিধাটা মানে জানি না কেন এটা মাথায় ঢোকে না। আমি আর সিম্পল একটা ব্যাপার যে ভাই আমার ছেলে এরকম করছে, এত লোক বোঝায় তাদের অসুবিধা হচ্ছে, কেউ বলতে পারছে না, কেউ পেছন ফিরে তাকাচ্ছে, এ করছে, বাচ্চা যেহেতু কেউ কিছু বলতে পারছে না, এই যে একটা সাইকোলজি, বাচ্চা যেহেতু কেউ কিছু বলবে না, মা বাবাকে অন্তত বলো যে বাচ্চাটাকে একটু বাইরে নিয়ে যান বা একটু ইয়ে করুন, আওয়াজটা সহ্য করা যাচ্ছে না, না বলবে না কেউ। তো এই যে বলবে না, এটাই হচ্ছে বাবা মায়ের বা বড়দের রোগ, মানে তারা বড় হয়নি, বড় হলে বলতো।
আবার এরাই দেখবেন হয়তো ফেসবুকে লেখে বা কোথাও বলে আমি খুব সোজা কথা বলি, আমি একদম স্পষ্ট কথা বলি, আমার মুখের ওপর, আমি ছোট বড় নয়, আমি একদম মানে মুখের ওপর বলে দিই, আমি খুব অমুক, এই ধরনের কথা বলে। ফেসবুকেও দেখছি যে ফেসবুকে সত্যি সবাই লয়াল, সব সবাই হচ্ছে ভীষণ পরোপকারী, সবাই খুব মানে আগ-, আগের সেই দিন আর নেই, আজকাল এমনি। তো আগের দিনটা কে আনবে? আগের দিনটা দেখাবে কে? আপনি তো আগের দিনের হয়ে গেছেন। আপনি যে বলছেন আগের দিন নেই, তার মানে আপনি তো আগের দিনের হয়ে গেছে। এবার আপনিই তো পথটা দেখাবেন, আগের দিনের পথটা তো আপনিই দেখাবেন। এর বাড়িতে যাওয়া, ওর বাড়িতে খোঁজ নেওয়া, ওর বাড়িতে একটু তরকারি দেওয়া, ওর বাড়িতে একটু কিছু ইয়ে করা, মানুষকে ডেকে খাওয়ানো, এইসব কাজগুলো যদি আপনারা করেন তাহলেই আগেকার মতোই থেকে গেল, হয়ে গেল। আমাদের, আমরা যেমন ছোটোবেলায় দেখেছি, আমার যতটুকু সামর্থ্য আমি তাই দিয়ে করি, বাচ্চারাও শেখে যে দিতে হয়, শুধু ওই বার্থডে এলেই গিফট দিতে হয় নয়, এমনি এমনিও কাউকে কিছু দেওয়া যায়, এমনি এমনি দেওয়া যায়, কোনো একটা কোনো তার জন্য অনুষ্ঠানের প্রয়োজন নেই। কিন্তু এখানে এমন হয়ে গেছে, আমি সামান্য ভালো খাবার বানিয়ে দিয়ে এসেছি, বলছে দিদি কী ব্যাপার, আপনার কোনো কিছু ছিল, কিছু আজকে স্পেশাল? আমি না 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 এমনি। এই এমনি ব্যাপারটা ভুলে গেছে মানুষে। এটা আপনারা হয়তো আমার এই ধরনের কথা শুনলে ভাববে শুধু নিজের গান গাইছে। আমি তো বারবার বলছি এটা গান গাওয়া নয়, এটা আমার অভিজ্ঞতা থেকে বলা, আমারই সঙ্গে ঘটে, সেই জন্য আমি এই কথাগুলো বলি যে এমনি দিয়েছি, ও ওটা মানে ওদের মাথায় নেই, ভদ্রমহিলার মাথাতেই নেই যে এমনি দেওয়া যায়, তাহলে তার ছেলে কি শিখবে? আমার বলার বক্তব্য হলো এটা, এবার তার ছেলে কি শিখবে তাহলে? আর সে আবার তার ছেলেকে, নিশ্চয়ই তারও একদিন ছেলে হবে, সে তার ছেলেকে কি শেখাবে? তো এইরকম করে তো গণ্ডিটা খুব ছোট হয়ে আসছে, আমরা সেই কুয়োর মধ্যে আবার সেই কুয়ো তৈরি হয়ে যাচ্ছে। তো সেই জন্যই এই কথাগুলো বলা যে বাচ্চাদের যদি ঠিক মতন পারভারিশ করা যায়, দেখা যায়, শেখানো যায়, দেখানো যায়, কিন্তু দেখাবেটাকে বাবা মাকেই তো, বাবা মাই তো দেখতে জানে না যে আমার জন্য যদি অন্য কারুর অসুবিধা হয় কোনো কারণে, সেটা যে কোনো ক্ষেত্র হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্র হতে পারে, অসুবিধা যদি হয়। এবার ধরুন আমি কারুর সঙ্গে কথা বলছি, কিন্তু আমি বুঝতে পারছি না, সে যতক্ষণ না না বলছে আমি বুঝতে পারছি না যে সে আমাকে পছন্দ করছে না, সেটা একরকম। সেটা এবার যতক্ষণ না সে কোনোভাবে জানাবে, কোনোভাবে বলবে, ততক্ষণ আমি বুঝতে পারবো না, এরকমও হয়। তো সেই জিনিসগুলো আলাদা।
সেই জিনিসগুলো আলাদা। যে যত আমি হয়তো বুঝতেই পারছি না যে ও আমার সঙ্গে কথাই বলতে চাইছে না, ফেসবুকে বলছি বা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে আমি দেখি আমাকে অনেকে এই দিদি অমুক এই কি, যেহেতু আমি লেখালেখি করি ওই কবিতার অমুক হেন তেন, সত্যি কথা বলতে আমি যে খুব একটা এদের মধ্যে দুই একজন আছে আমি খুব একটা তাদের কবিতা পড়েছি বা যাই হোক তাদের সঙ্গে আমার মুখোমুখি হয়েছে, যে তাদের খুব একটা মানে কি বলবো ভালো লাগে না ওই সেন্সে নয়, মানে তারা যেভাবে আমার সঙ্গে একটু কথা বলতে চায়, যেভাবে ঘন ঘন চায় যে ফোন করি বা what ever তাদের সঙ্গে একটু, আমার সেটা, কারণ আমি জানি ওদের মানসিকতার সঙ্গে আমাদের আমার মানসিকতা কোথাও কোনো মানে এক বিন্দু মিল নেই, সেখানে আমি কী কথা বলবো ভদ্রলোকের সঙ্গে? তো এরকম হয়, এরকম এরকমও হয়। এবার না আমি ভদ্রলোককে বলতে পারছি যে না আপনি কথা বলবেন না আমার সঙ্গে বা কিছু, এরকম তো বলা যায় না। উনি বলছেন আমি দেখছি, আমি জানি আমি যদি জাস্ট একটা ওখানে লাইক দিই বা একটা কিছু করি তাহলে উনি হয়তো ভেবেই নেবেন বাপরে, মানে উনি ভেবেই নেবেন হ্যাঁ ঠিক আছে, উনি আরও দশটা মানে দশটা কথা তখন বলে দিদি এই ওই ওই সেই। এবার এই জিনিসটা এই জিনিসটাই তো মানে আমি আমি সবার সঙ্গে কথা বলতে পারি না, কারণ মেলে না বলে, মেলে না বলেই আমার বন্ধু নেই কোনো, not a single friend, মানে কেউ নেই যে একদম যার সঙ্গে আমার মিলে, মানে কথা বলার একটা মজা পাওয়া। কিন্তু আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমি কথা বলতে, আমি চাই প্রচুর কথা বল, আমি কথা বলা হয় না বলে আমার মাঝে মাঝে হয়তো কিছু একটা শারীরিক প্রবলেম হয়, আমি বুঝতে পারি, তখন আমি নিজেই কথা বলি। আর যার জন্যই আমার এই ভিডিও এইভাবে করা, যে আমার অন্তত কথাটা বলা হবে। তো যাই হোক, এই জন্যই আমি কি বলে, এই জন্যেই আমি আর কি বাচ্চাদের কথা বারবার বলি যে বাচ্চাদের ঠিকভাবে যদি মানুষ করা যায় তাহলে সেই বাচ্চাটাই তো বড় হয়ে হাল ধরবে। তো বাচ্চাদের দিকে যদি বাবা মারা একটু খেয়াল দেন, প্যাম্পারিং করা নয়, খেয়াল দেওয়া মানে আতুপুতু করা নয়, খেয়াল দেওয়া মানে ও না চাইতেই এত জিনিস দেয়, বরং না দেওয়া, বরং ওকে অভাবটা বুঝতে দেওয়া, তাহলেই ও জীবনের মূল্যবোধ বোঝে। প্রত্যেকটা জিনিসে জীবন মিন্স এখানে জীবন বলতে জীবন মানে শুধু নিঃশ্বাস নেওয়া, ইয়ে করা, ইয়েটা নয়, মানে সব জিনিস, এই যে কাউকে উপকার করা, এই উপকার করা, এই যে ফেসবুকে যেটা আমি বলছিলাম, কথাটা ভুলে ইয়ে হয়ে গেছে, ফেসবুকে এখন সবাই দেখছি পরোপকার, পরোপকারিতা, লয়াল, তারপরে অমুক, মানে সবাই যদি ভালো হয়, ফেসবুক চালাচ্ছে কোটি কোটি মানুষ, এরকম সবাই যদি ভালো হতো তাহলে তো কথাই ছিল না, তাহলে তো আমরা একা থাকতাম না। মানুষের ভেতরে এত ইগো, এত ইগো, এত ইগো যে কি বলবো, একটা কথা বলা যায় না। হেসে ইয়ার্কি করে কথা বললেও পর্যন্ত সে মানে সেটাকে কি বলবো, সেটাকে মাইন্ডে নিয়ে নিচ্ছে। আমি তখন ভাবছি হায় রে, এত ইগো, এত ইগো। কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে তার ইগো মানে সে যে, অবশ্য আমি আর কি বলবো, আমি তো অনেক আগের থেকেই এরকম ইগো দেখেই আসছি, অনেক ছোটোর থেকেই এরকম ইগো দেখে আসছি, যারা গীতা বগলে নিয়ে চলে। আমি তখন ভাবতাম ভাই গীতা বগলে নিয়ে চলে মানে এখান সেখান যায় গীতা নিয়ে, অথচ মানে স মানে একদম চুল, মাথার চুলের থেকে পায়ের নখের ময়লা পর্যন্ত তার একদমই মানে এতটা ইগো যে ঠান করলে ঝনঝন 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 করে ভেঙে পড়ে যায়। তো সেই রকম লোক আজও পাচ্ছি, আজও দেখছি যে মারাত্মক ইগো, যে মানে কোথায় সেই, মানে কেন জানি না আমার মাথায় ঢোকে না যে মহাভারত বলুন, গীতা বলুন, এর প্রকৃত অর্থ যে কেন মানুষে বোঝে না। ওই যে দুর্যোধনকেও তো শ্রীকৃষ্ণ দেখা দিয়েছিলেন, প্রকট হয়েছিলেন, দুর্যোধন বলে একেই বাঁধো, একেই শিকলে বাঁধো। এই অবস্থা আর কি এখন হয়ে দাঁড়িয়েছে। খুব খুব খারাপ লাগে, যদিও জানি এটাই ঘটনা হবে, এটাই হচ্ছে, হয়ে এসছে, কিন্তু আর এটা এটা এরকমভাবেই শেষ হয়ে যাবে, কিন্তু শুরুও তো আছে, সেই শুরুটাও তো আবার, শুরুর মুখটাও তো, শুরুর যে সুতোর মুখটা সেইটাও তো মানে দেখা যাচ্ছে। যাই হোক, জানি না আমি বোঝাতে পারলাম কি না। আর আমি এর আবার শুরু করলাম, এখন জানি না কালকে আবার আসতে পারবো কেন। গল্পটা নিয়ে খুব মাথার মধ্যে আছে, গল্পটা চাই যে তাড়াতাড়ি শেষ হোক। সবাই মানে কেউ, আচ্ছা গল্পটা নিয়ে একটুখানি বল, মানে ইয়ে করি যে গল্প একটা লিখছি, সবাই দেখি ফেসবুকে বলে আজকাল আর কেউ পড়ে না, আজকালকার ছেলেমেয়েরা, শুধু আজকালকার ছেলেমেয়েরা মানে আমাদের বাবা মাদের সময়ও আজকালকার ছেলেমেয়েদের দোষ ছিল, তারও আগে আজকালকার ছেলেমেয়েদের দোষ ছিল, তারও আগে মানে এই সব একটা একটা গতানুগতিক কথা চলে আসছে, আজকালকার ছেলেমেয়েরা পড়ে। হ্যাঁ, আমাদের বয়সী, আমাদের মানে বাবা মাদের বয়সী এখনও অনেক আছে যারা বই পড়ে না, যারা পড়তে জানে না। এই ফেসবুকে একটা গল্প লিখছি, তাও বলে কয়ে লিখছি যে গল্প লিখছি, পড়বে সবাই ইত্যাদি ইত্যাদি, পড়লে ভালো লাগে, আর কিছুই নয় জিনিসটা। এটাই যদি না থাকে তাহলে আর কি থাকলো? কারণ সত্যি কথা বলতেই তো, এই সত্যি কথা বলতে সবটাই তো মিথ্যা। এই মিথ্যার মধ্যেও তো কিছুটা মানে এই যে আনন্দটা ইয়ে করে মানে নিয়ে বেঁচে থাকা, সেইটার জন্যও তো কোথাও কোথাও একটা এগুলো দরকার। আমি যদি কেউ যদি ভাবে যে না কোনো দিকেই তাকাবো না, ও কিছুই নয়, ও সবই ফেক, সবই মিথ্যা, এরকমই তো ঘটবে, এরকমই তো ঘটবে, তাহলে তো কারোর সঙ্গে কথাই বলা যায় না, তাহলে তো কোনো কাজেও যাওয়া যায় না, তাহলে বসে থাকো তুমি চুপচাপ, কেননা সবই তো এমনিই ঘটছে, এমনিই ঘটবে, যা ঘটবার ঘটবে, যা ঘটবার তাই ঘটছে, তাই ঘটবে, এটা একদম সত্যি কথা। কিন্তু তাই বলে আমি কাউকে কাউকে কারুকে কারোর সঙ্গে হেসে কথা বলবো না, কারণ সে খুব জ্ঞানী, তার সঙ্গে একদম হেসেই হেসে ইয়ার্কি চলে কথা বলা যাবে না, হাসা যাবে না, দুঃখের কথা বলা যাবে না, কোনো কষ্টের কথা বলা যাবে না। সে এক কথায় বলে দেবে এটা আপনার আপনার ব্যাপার, আপনি বুঝে নিন। মানে সত্যি আমার মাথায় ঢোকে না, আমার মাথায় ঢোকে না। মানুষ ভালোবাসতে ভুলে গেছে ভেবে খুব কষ্ট লাগে। ভালোবাসা, প্রেম, প্রেম মানেও নোংরা মধ্যে চলে, প্রেম মানে শরীরের কথা ভাববে। যদি কাউকে আপনি প্রেম বোঝাতে যান বা ভালোবাসতে যান, ভালোও ফেলেন, সেভাবেই শরীরের কথা ভাবছে। কিন্তু শরীর ছাড়াও যে প্রেম হয়, প্লেটনিক লাভ, এটা যদি প্রত্যেকের মধ্যে থাকে তাহলে কত সুন্দর সমাজ গড়ে উঠবে। খুব সত্যি খুব মর্মাহত হই মাঝে মাঝে। আনন্দ তো আছেই, আনন্দটা তো আমার যে আমার মতো করে আমার মধ্যে থাকবেই, কিন্তু কিন্তু কিছু কিছু ক্ষেত্র যেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে যেগুলোই আমাকে রিয়ালিটি দেখায়, যেগুলোই আমাকে আধ্যাত্মিকতার মূল্যবোধটা বোঝায়, সেগুলো আমি দেখে দেখে যাচ্ছি। আমি খুব পরিপূর্ণ হচ্ছি কোথাও না কোথাও। আমার কাছে সত্যি কথা বলতে সবটাই মিথ্যা তো মিথ্যাই হয়ে যাচ্ছে। আমার কাছে সমস্ত প্রভার্বস মিথ্যা হয়ে যাচ্ছে। আমি আগে জানতাম ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসবে, নিউটন ল, আমি বলিও এ কথা, কিন্তু আমার কাছে আমি জানি না। আর এই ধরনের ব্যাপার স্যাপার আমার সঙ্গে যা যা ঘটে এসছে, আমার সঙ্গে যে অদ্ভুত ঘটনা যা এই পৃথিবী বিশ্বাস করবে না, পৃথিবী বিশ্বাস করবে না। আমি আপনাদের আগের ভিডিওতেও আমার কথা বলেছি, আমি সেই সব নিয়েই আমার গল্পটা লিখছি, কিন্তু গল্পকে একটু একটু তো গল্পের মতো বানাতে হবে, তাই একটু এদিক ওদিক জুড়েছি। যদি আপনারা ফেসবুকে আমার যান, যদি গল্প ফেসবুকের লোককে বলি আপনারা ইউটিউবে গিয়ে আমার কথা শুনুন, আর ইউটিউবের লোককে বলছি আপনারা ফেসবুকে গিয়ে আমার কথা শুনুন। কেউ আপনারা দেখেন না, পুরো দেখেন না, কমেন্ট দেন না, ভালো লাগে না নিশ্চয়ই, সেটাও আমি বলতে বলেছি, সেটাও আমি বলতে বলেছি যে যদি ভালো না লাগে, ইন্টারেস্ট না লাগে, কোথায় কেন ইন্টারেস্ট গ্রো করছে না, কি করতে পারি আমি তার জন্য প্লিজ বলুন, please, it's my request, humble request. But কেউ শোনে না, কি আর করা যাবে। আমি যাই আজকে, এরকম ভালো লাগে না জানেন তো। সবাই যদি বেশ ভালো হতো, সবার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো, তাহলে কত ভালো হতো না? আমার তো মনে হয় সেটাই ভালো হতো, সবাই হেসে খেলে মজা করে বেশ থাকতে পারতাম। কিন্তু জানি না কবে পাবো, কোথাও পাবো কি না তাকে। খুব ইচ্ছা পাওয়ার, পাওয়ার খিদেটা খুব বেশি। দেখা যাক। তাহলে রাখি, ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন।